আসসালামু আলাইকুম। Facebook কিন্তু সবাইকে এই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। এই দেখুন, আমাকেও কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, আপনাকেও কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। কিন্তু এখানে একটি সমস্যা, সেটি হচ্ছে যে আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করতে পারছেন না। কেন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করতে পারছেন না এবং কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবেন, আজকের ভিডিওতে আমি এ টু জেড আপনাকে বুঝিয়ে দেব। দেখুন, এখানে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন যারা একদমই নতুন পেয়েছেন, এর আগে আপনার অ্যাডস অন রিলস ছিল, বোনাস ছিল, সেগুলো থেকে আপনি ইনকাম করতে পারতেন না। একদমই নতুন আপনাকে এই প্রথম দিল যে কন্টেন্ট মনিটাইজেশন, তাহলে কিন্তু আপনি এখানে এখনই আপনার সেট আপ অপশন পাবেন না। এই যে এখানে দেখুন, এই যে সেট আপ অপশন পাবেন না, এখানে লক করা রয়েছে। যখন আপনি এটার উপর ট্যাপ করবেন, ট্যাপ করলে এখানে আপনাকে দেখবে learn more and I am interest, এই দুটো অপশন থাকবে। এখানে আপনার করণীয় হচ্ছে আপনি I am ইন্টারেস্টে গিয়ে ফর্মটা ফিল আপ করে ওকে করে দেবেন। এখানে আগে যারা অ্যাডস অন রিলস এবং আপনার বোনাস থেকে ইনকাম করতেন তাদের এখানে কন্টেন্ট মনিটাইজেশন এসেছে, কিন্তু আপনার ইনকাম বন্ধ হয়ে গেছে। এখন আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে দেখুন, কন্টেন্ট মনিটাইজেশনে যখন আপনি ট্যাপ করবেন তখন সেখানে একত্রিশ আগস্ট পর্যন্ত সময় নিয়েছে। একত্রিশ আগস্টের পরে যারা আগে ইনকাম করতেন এখন ইনকাম করতে পারেন না, তাদের কিন্তু এই অপশনটা ঠিক হয়ে যাবে। এবং যারা আপনার কখনোই ইনকাম করতে পারতেন না, এই মাত্র আপনার কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি ইনেবল হলো, তাদের ক্ষেত্রে কিন্তু কথাটা ভিন্ন হবে। তাদের এখানে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে আগে ছিল অ্যাডস অন রিলস, এখানে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন ট্যাপ করেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন যে এখানে আপনার আগে ছিল ads on reels, instream ad, এগুলো গিয়ে তারপর আপনার কন্টেন্ট মনিটাইজেশন এসেছে। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এখানে একদমই সহজ। সো আপনি যদি আগে টাকা ইনকাম করে থাকেন, এখন আপনার নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন এসেছে কিন্তু আপনার সেই টাকাটা আসতেছে না, তাহলে আপনাকে একত্রিশ আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং যারা সর্বপ্রথম পেলেন, এর আগে কন্টেন্ট মনিটাইজেশন পাননি, ফেসবুক থেকে আপনি ইনকামও করতে পারেননি, এই প্রথম কন্টেন্ট মনিটাইজেশন পেলেন, তারা ফেসবুক কখন আপনাকে সেট আপ অপশন দিবে সে পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে এবং নিয়মিত আপনাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কাজ করে যেতে হবে। এবং ফেসবুক এখানে দেখুন আপনাকে কিন্তু বলেই দিয়েছে, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে এবং ফেসবুকের যে রুলস এবং রেগুলেশন রয়েছে, যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তাহলে কিন্তু আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপ সেটি দিবে, অর্থাৎ আনলক করার সুযোগ হবে। এখানে শুধু আপনাকে এই যে এটা এই অপশনটি দিয়ে দিবে। আপনার যদি আপনি সেট আপ করতে পারেন তাহলে এই যে এখানে অপশন রয়েছে স্টার, পার্টনারশিপ অ্যাডস, এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে, এই নিচে থেকে এই উপরে চলে আসবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।